চলে এসেছি। দেখুন এই ধরনের প্রচুর আজরক ব্লাউজ আছে। আজকে অনলি কুর্তির ভিডিও দেখানো হবে। আমাদের কাছে kurti, nighty, leggings, blouse, palazzo, Patiala, two piece, three piece সবই পাওয়া যায়। আপনাদেরকে বারবার বলছি, চ্যানেলে নতুন হলে এখানে সায়া রয়েছে, শাড়ি বাদে সব কিছু পাবেন এবং branded, non branded, Bimal, normal সব কিছু অন্য দিনে ভিডিও দেবো। আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি, আপনারা ভিডিও দেখা মাত্রই ভিডিওটা আপনাদের ফেসবুক পেজে শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম কম দামে নতুন নতুন দামের মাল পেতে পেতে এবং বিভিন্ন বিভিন্ন ডিজাইন আছে। নাইটি জানেন পঁচাশি থেকে চালু, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার রয়েছে, আপনার অসুবিধা কিছু নেই। তো যদি নিতে চান অবশ্যই আপনাদেরকে বারবার করে রিকোয়েস্ট করছি, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার ফেসবুক পেজে পোস্ট করে রাখবেন। কারণ যখন আসবেন এসে ভিডিও দেখাতে হবে যে এই ভিডিও দেখে এসেছি, তবে এই দামটা পাবেন। আপনি এসে বললেন ভিডিও এই দাম ছিল, আমরা বলবো যে ভিডিও কোন ভিডিও দামটা দেখান, তখন কিন্তু আমরা না দেখাতে পারলে কিন্তু সেই দাম হবে না। যেহেতু এটা আমাদের নিজস্ব চ্যানেল, এত কমে দেখাচ্ছে একটাই কারণে, আমাদের চ্যানেলটাকে ডেভেলপমেন্ট করার জন্য এত কমে দেখাচ্ছে। আমরা বাইরের চ্যানেলে অ্যাড দিই, সেখানে তো খরচা হয় প্রচুর, সে কারণে নিজের চ্যানেলকে ডেভেলপমেন্ট করার জন্য দেখাচ্ছি। চলুন আজকে পঁয়ষট্টি টাকা থেকে কুর্তি দেখাবো। দেখুন পঁয়ষট্টি টাকার কুর্তির প্রচুর স্টক আছে এবং অবশ্যই বলছি যে আগে আসবে সে পাবে। এবং এই সমস্ত যে ভিডিওগুলো হচ্ছে এগুলো কলকাতা থেকে শ্যুট হয়। আমাদের আরামবাগের কাছে কামারপুর চটিতে যে দোকান আছে সেখান থেকে যারা ভিডিও দেখছেন এই কালেকশান সবসময় সেই কালেকশান কামারপুরে নাও থাকতে পারে। অবশ্যই কামারপুর আসার আগে সেগুলো বলবেন যে যারা পুরনো কাস্টমার আছে যে দাদা এই এই কালেকশানগুলো নিতে চাই, এগুলো কি কামারপুরে পাঠিয়ে দিবেন, তবে সেই জিনিস পাবেন। নাহলে কিন্তু সবসময় কামারপুরে রাখা সম্ভব হয় না, কলকাতা থেকেই সেলিং হয়ে যায়। এখানে মাল নিতে গেলে মিনিমাম তিন হাজার টাকার মাল নিতে হবে, বান্ডিল ধরে সমস্ত কিছু পাবেন, শাড়ি বাদে kurti, nighty, leggings, blouse, palazzo, saya, Patiala, two piece, three piece প্রচুর স্টক আছে। এই ধরনের নাইটি আছে, ডিজাইন, কাপ্তান সমস্ত কিছু। আজকে কুর্তির কালেকশান দেখাচ্ছি। আমাদের এখানে পঁয়ষট্টি টাকা থেকে কুর্তি শুরু। এটা হচ্ছে এক্সেল বডি হবে, দেখাও খুলো। এটা হচ্ছে যে পঁয়ষট্টি টাকার কুর্তি, কুর্তিটা একটু দেখিয়ে নিন। এই ধরনের আছে, যে যত পিস চাইছেন পাবেন। চার পিসের বান্ডিল, চারটে কালার এইভাবে দেখিয়ে দিন, এইভাবে চারটে কালার।
এই কালার হবে
এরপর দেখাচ্ছি আপনাদেরকে পঁচাত্তর টাকার, পঁচাত্তর টাকার বান্ডিল দেখাও। এটা হচ্ছে পঁচাত্তর টাকা থেকে খুলুন, বাটিক আছে, এগুলো কটনের মধ্যে। এটা হচ্ছে পঁচাত্তর টাকার পড়বেন। এই ধরনের কুর্তি মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র। এর দুটো প্রিন্ট আছে,
এটা এই কালারটা দেখিয়ে দাও, এক্সেল বডি হবে, চারটে কালার আছে।
এই চারটে কালার থাকবে।
এই একটা পিন আছে, এই পিনটা আর খুলছি না, উপর থেকে এটা দেখিয়ে দাও। এই ধরনের পিন পেয়ে যাবেন। এটা হচ্ছে পঁচাত্তর টাকা, ঠিক আছে, এই ধরনের পঁচাত্তর টাকা পাবেন। তারপর দেখাচ্ছি আপনার নব্বই টাকার একটা বান্ডিল দেখাচ্ছি। এই একটা দেখুন এমব্রয়ডারি আছে, দেখুন নব্বই টাকা।
ডিজাইন নব্বই টাকা।
ভি কাট আছে, গোল কাট আছে, বিভিন্ন বিভিন্ন থাকে। দেখুন মাত্র নব্বই টাকা এই ধরনের পেয়ে যাবেন। ভি কাট রয়েছে নব্বই টাকা, রেয়নের মধ্যে আসবে।
এই চারটে
কটনের কালেকশান আছে, দেখাবো। এই ধরনের চারটে কালার চার্ট পেয়ে যাবে। এরপর আছে আপনার টপ আছে, টপ দেখুন পঁচাশি টাকার টপ আছে, পঁচাশি টাকাটা খুলে দেখাও, এক পিস খুলে দেখাও।
এসব ডিজাইন
এটা তো কটন, কটনের একটু দাম বেশি। এটা রেয়নের পঁচাশি টাকা, কটনের হচ্ছে পঁচানব্বই টাকা।
এটা দেখুন পঁচাশি টাকা, এটা হচ্ছে পঁচাশি টাকার টপ, এরকম কালার আসবে। আর পঁচানব্বই টাকা এটা খুলে দেখাও, এটা কটনের আছে পঁচানব্বই টাকা, এটা থাকবে আপনার পঁচানব্বই টাকায়, এটা কটনের, এটা পঁচানব্বই টাকায় পেয়ে যাবেন। দেখুন এটা পড়বে আপনার পঁচাশি টাকা, এটা টপ আছে মাত্র পঁচাশি টাকায় পেয়ে যাবেন। চারটে কালার আছে দেখা, এই ধরনের চারটে কালার পেয়ে যাবেন, শেষ হবেন। এরপর দেখান আর একটা দেখা, এটা পঁচাশি টাকা, পঁচাশি টাকা একটা কুর্তি দেখা, পঁচাশি টাকা। এখন একশো টাকা যায়নি, একশোর উপরেও আছে, কটন আছে, মিক্স ম্যাচ আছে, সব কিছু দেখাবো। দেখুন এটা হচ্ছে পঁচাশি টাকা, চারটে কালার আছে দেখিয়ে দাও, এই ধরনের চারটে কালার পড়বে। এরপর দেখাচ্ছি দেখুন একশোর মধ্যে কটন, এটা হচ্ছে একশোর, দেখাও কটনের একশো টাকার এক্সেল পড়বে, এটা হচ্ছে একশো টাকা কটন। এর সাথে আর কি কালার চার্ট আছে দেখিয়ে দাও, এগুলো হচ্ছে একশো টাকায় পড়বে। এই ধরনের প্রিন্ট আছে, এগুলো পড়বে একশো টাকা এক্সেল। এই একটা দেখাচ্ছি দেখো, এই একটা দেখাও, এটা হচ্ছে আপনার পঁচানব্বই টাকা পড়বে। এর বিভিন্ন প্রিন্ট আছে দেখাচ্ছি, এই ধরনের এটা খুলে দেখাও, একটা খোলাচ্ছে। এটা দেখুন এক্সেল, এক্সেল চল্লিশ বডি আছে, চারটে কালার আছে, রেয়ন প্রিন্টেডের মধ্যে এসে পঁচানব্বই টাকা দাম পড়বে। এই একটা দেখাচ্ছি দেখো, এটা খুলে দেখাতে হবে না, প্রিন্টগুলো উপর থেকে দেখে দাও। এটা হচ্ছে এক্সেল, পঁচানব্বই টাকা দাম পড়বে। এরপর ডবল এক্সেলের কিছু দেখাচ্ছি দেখুন, প্রিন্টেড ডবল এক্সেল। দেখুন আপনার হচ্ছে যে ডবল এক্সেল থাকছে, তার আগে একটা দেখিয়ে দিচ্ছি, ডবল এক্সেলে পঁচানব্বই টাকা, ভি কাট আছে দেখুন, এ ধরনের কালার থাকবে, মাত্র ডবল এক্সেল মাত্র পঁচানব্বই টাকা।
Last and first
দেখুন ডবল এক্সেল চুয়াল্লিশ বডি থাকবে, এইসব বডিটা থাকবে। নিচে দেখায়, নিচে এইভাবে বড় বডির মধ্যে আছে, এইভাবে থাকবে। এটা থাকছে মাত্র পঁচানব্বই টাকা, চার পিসে এইভাবে কালার সেট থাকবে। এরপর দেখাচ্ছে দেখুন একশো পাঁচ, একশো পাঁচের প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, খুলতে হবে না।
double X L.
এই একটা আছে, এই একটা লাইট কালারের চারটে রয়েছে, এটা আছে চারটে আছে, এই ধরনের রয়েছে।
এইটা একটা আছে, এইটা একটা আছে, ইন্টারলক।
ইন্টারলক থাকলে পাঁচ টাকা বাড়ে, দু ধরনেরই হয় ইন্টারলক, ইন্টারলক ছাড়া।
হ্যাঁ,
এটা হচ্ছে একশো পাঁচ, ইন্টারলক থাকলে একশো দশ হবে, যে যেরকম চাই সেইভাবে করা হয়। এটা হচ্ছে একশো পাঁচ, এটা একটা খুলো, রেডটা খুলো একটা, কি উপরেরটাই খুলো, একশো পাঁচের। এই ধরনের সমস্ত প্রিন্ট পেয়ে যাবেন একশো পাঁচের মধ্যে। এই ধরনের ট্রাইটাই পেয়ে যাবেন একশো পাঁচে, একশো পাঁচের মধ্যে এরকম প্রিন্ট আসবে একশো পাঁচ, ডবল এক্সেল থাকছে।
এটা দেখুন, এইটা একটা, এই চারটে কালার আসবে,
চারটে কালার দেখাও, এইভাবে চারটে কালার পেয়ে যাবে।
এই চারটে কালার।
ঠিক আছে, সরিয়ে দাও। এই ধরনের কালার আছে, এই ধরনের প্রচুর কালার পেয়ে যাবেন, লাইট ডিপ একশো পাঁচের, একশো পাঁচের পেয়ে যাবেন এবং পঞ্চাশ পর্যন্ত আমাদের বডি হয়। এই একটা ট্রাইটাই খুলে দেখাও একশো পাঁচের, একশো পাঁচের প্রচুর প্রিন্ট আছে এবং আমাদের পঞ্চাশ বডি পর্যন্ত কুর্তি হয়।
দেখুন থাকছে একশো পাঁচ ডবল এক্সেল, এইভাবে থাকছে, ঠিক আছে। এগুলো সব রেখে দেবো একশো পাঁচের মধ্যে। তারপর দেখাচ্ছি আপনার কিছু ডিজাইন দেখাচ্ছি, দেখুন বড়বড়ি আছে, দেখাবো। দেখাচ্ছি দেখুন একশো পঁচিশ তিরিশ পঁয়ত্রিশের মধ্যে এই ধরনের প্রিন্টগুলো আসবে। এই ধরনের এগুলো সব কটনের মধ্যে আছে, এক্সেল বডি আছে, এই ধরনের চারটে কালার আছে, দেখাও এই ধরনের চারটে কালার আছে পেয়ে যাবেন। তারপর একটা মিক্স ম্যাচ দেখাও, এটা একশো পঁয়ত্রিশে মিক্স ম্যাচ, বিয়াল্লিশ বডি হবে। দেখুন কোন খুব সুন্দর ডিজাইনটা হয়েছে, দেখুন মিক্স ম্যাচ লেন্থও ভালো রয়েছে। দেখুন এইভাবে মাঝে কাট থাকবে, এবার কলার দিয়ে থাকবে, মাত্র একশো পঁয়ত্রিশে চারটে কালার চার্ট দেখিয়ে দাও। এই ধরনের চারটে কালার চার্ট থাকবে, এগুলো সব কটনের মধ্যে যাচ্ছে। এই একটা যাচ্ছে একশো পঁয়ত্রিশে, এটা দেখাবো একশো পঁয়ত্রিশে, এটা দেখাতে হবে না, এই ধরনের প্রিন্ট আছে উপর থেকে দেখিয়ে দেয়, এই ধরনের প্রিন্ট পাবে। এই একটা আছে স্লিভলেস আছে একশো পঁচিশে, একটা খুলে দেখাও, স্লিভলেস আছে একশো পঁচিশে, খুলে দেখাও একটা। এই ধরনের প্রিন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে নুডলস বলে, একশো পঁচিশে এই ধরনের নুডলস পেয়ে যাবেন, একটু কমেও রয়েছে।
ম্যানেজ করতে গেলো।
তার মধ্যে আরও কিছু দেখাচ্ছি, দেখুন এই ধরনের সব প্রিন্টগুলো পেয়ে যাবেন একশো তিরিশের মধ্যে, বিভিন্ন কটনের মধ্যে প্রিন্ট রয়েছে। একটা খুলে দেখাও, এই একটা মিক্স ম্যাচ খুলে দেখাও, সাদাটা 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 হ্যান্ডওয়ার্কের মধ্যে একশো পঁয়ত্রিশে, সরি একশো পঁয়ত্রিশে পেয়ে যাবেন। এগুলো হ্যান্ডওয়ার্ক করা আছে, স্লিভলেসের মধ্যে পকেট দিয়ে আছে, কোনোটা ভিতরে হাত আছে, এটা বোতাম সিস্টেম রয়েছে। এই ধরনের মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাবেন। কালার আছে, এই একটা আছে, একটা আজরকের মধ্যে আছে, দেখাও একশো পঁয়ত্রিশের আজরক, এরা একশো পঁয়ত্রিশের নুডলস টাইপ নুডলস আছে। দেখুন এটা পকেট আছে, নুডলস আছে, এইভাবে দেখুন হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, সব তুলোর মতো কাপড়, মাত্র একশো পঁয়ত্রিশের মধ্যে পেয়ে যাবেন। এই ধরনের সমস্ত কিছু আছে। তারপরে এই ধরনের কটনের আছে, এগুলো আর খুলে দেখাচ্ছি না, একশো পঁয়ত্রিশের মধ্যে পেয়ে যাবেন। কটনের অনেক রকম কালেকশন আছে। এই একটা হচ্ছে ইন্ডিগোর মধ্যে, কলার দিয়ে একটা খুলে দেখাও, মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাবেন। ভিতরে হাতা দিয়ে আছে, মা এই ধরনের রয়েছে, মাঝে কাটা রয়েছে। এগুলো গরম গ্রীষ্মকাল খুব চলে এসেছে সামনের মধ্যে, আর কিছুদিনের মধ্যে প্রচুর গরম পড়বে। যারা নিতে চাইছেন এখন থেকে তুলে রাখুন, এখন দাম অত্যন্ত কম আছে। এই একটা দেখো একশো কুড়ির, একশো কুড়ির হচ্ছে এক্সেল, ডবল এক্সেল পড়লে একশো তিরিশ পড়বে। এটা চিকনকারি কুর্তি রয়েছে, এবার চিকনকারি থাকবে। ওইটা খুলতে হবে না, এটা খুলতে হবে না, এটা এটা আলাদা, পরে দেখাবো। এটা হাতাটা দেখাও, ব্যাকটা দেখাও। এটা এইভাবে আছে, চারটে কালার চার্ট পেয়ে যাবেন এর মধ্যে, এরকম চারটে কালার চার্ট আছে। আর একটা একটা আছে একশো কুড়ি, একশো তিরিশ, এক্সেল ডবল এক্সেল দুটোর দাম বলে দিলাম। একটা অল ওভারের মধ্যে দেখাও, অল ওভারের মধ্যে একটা দেখাচ্ছি। এটা হচ্ছে এক্সেল ডবল এক্সেল দুটোই আছে, এর দাম থাকবে একশো চল্লিশ আর পঞ্চাশ। এই দেখুন অল ওভার, এক্সেল তাহলে চল্লিশ, ডবল এক্সেল পঞ্চাশ। হাতাটাও দেখো, ব্যাকটাও দেখো, ব্যাকটাও দেখো, এবার অল ওভারের মধ্যে থাকবে। অল ওভারটা দেখো একশো পঞ্চাশ। যার যেটা নিতে চাইবেন সেই হিসেবে নিতে পারবেন। চারটে কালার দেখাও, চারটে কালার চার্ট খুব সুন্দর চারটে কালার চার্ট আছে। তারপর ডবল এক্সেল কিছু ডিজাইন দেখাও, ডিজাইন ডিজাইন দেখাও। একটা ডিজাইন আছে দেখো, হাত কাটার মধ্যে রয়েছে, খুলো। এটা ডিজাইনগুলো দেখে নিন। এগুলোর দাম আছে একশো পঁচিশ আর পঁয়ত্রিশ, একশো পঁচিশ আর পঁয়ত্রিশ। এই দেখুন হাতের মধ্যে এরকম ডিজাইন থাকবে, বুকে সিকোয়েন্স কাজ থাকবে, হাতটা ওই হাতটা দেখো একশো পঁচিশ আর পঁয়ত্রিশ। চারটে কালার চার্ট আছে এইভাবে। এটা সিকোয়েন্সে এটা হচ্ছে একশো, এক্সেল আছে বলে একশো পঁচিশ, ডবল এক্সেলও আছে একশো পঁয়ত্রিশ পড়বে। আর এই ডিজাইনগুলো কিছু দেখো, হ্যাঁ ওগুলো বার করো। এই ধরনের ভি নেক রয়েছে দেখুন, এই ধরনের অনেক কিছু রয়েছে, এই ধরনের ভি নেক রয়েছে দেখুন। এগুলো সব দাম পড়বে এক্সেল হলো একশো কুড়ি, ডবল এক্সেল একশো তিরিশ। এই ধরনের রয়েছে। এগুলো একটু আর একটু হাই কোয়ালিটির মধ্যে রয়েছে। এখানে প্রচুর ভি নেক রয়েছে দেখুন, বিভিন্ন ডিজাইনে রয়েছে দেখুন। এই ধরনের সমস্ত পেয়ে যাবেন একশো কুড়ি আর একশো তিরিশের মধ্যে। এই ধরনের কালার আছে। এই ধরনের আর একটা দেখুন গোলের মধ্যে খুলো, একটা গোলের মধ্যে একটা খুলো, গোলের মধ্যে একটা খুলো দেখুন। এই ধরনের সমস্ত কিছু পেয়ে যাবেন। চারটে কালার চার্ট আছে দেখি দাও, এই ধরনের চারটে কালার চার্ট পাবে। তারপর একটা ইয়ে দেখাও, নায়রা কাট দেখাও। নায়রা কাট বাদে একটা দেখুন, এই ফয়েলের ফয়েলের প্রচুর প্রিন্ট আছে। এই ধরনের ভি কাট আছে, নর্মাল আছে। ফয়েলের মধ্যে এক পিস খুলে দেখো, এক পিস খুলো খুলো। এক্সেল আছে, ডবল এক্সেল আছে। এগুলোর দাম থাকবে আপনার, এক্সেলের দাম থাকছে আপনার একশো তিরিশ, ডবল এক্সেল একশো চল্লিশ। দেখুন অল ওভার সিকোয়েন্স আছে। এটা যদি শুধু সামনের দিকে হয় দাম কম থাকে, এটা যেহেতু অল ওভার আছে, এইদিকেও সিকোয়েন্স আছে, ব্যাক সাইডেও সিকোয়েন্স আছে, হাতাতেও আছে। হাতাতে সিকোয়েন্স দেখো, হাতে হাতাতে শুধু এক সাইডে সিকোয়েন্সটা ফুরিয়ে গেছে, সেটার দাম কম হয়। এটা যেহেতু অল ওভার আছে একশো চল্লিশ পঞ্চাশ। এই ধরনের প্রিন্ট থাকবে, এই ধরনের প্রিন্ট আছে, অনেক ধরনের প্রিন্ট পেয়ে যাবেন। আর একটা নুডলস দেখাও, এটা কম টাকায় নুডলস দেখাও। একটা দেখুন কম টাকায় নুডলস আছে, এটা সাইজ আছে এক্সেল, অনলি এক্সেল আছে। এই দেখুন এক্সেল আছে, এই দেখুন কাছে নিয়ে আসতে দেখুন খুব সুন্দর এইবার মিনার ওয়ার্ক সেলাই করা রয়েছে। একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকায় এই ধরনের প্রিন্ট পেয়ে যাবেন। এই ধরনের প্রিন্ট আছে একশো তিরিশ টাকায় পেয়ে যাবেন। এই ধরনের আছে, এই ধরনের আছে, অনেক ধরনের আছে। এরপর নায়রা কাট দেখাচ্ছি, নায়রা কাটে প্রিন্ট দেখাচ্ছি দেখুন এই ধরনের প্রিন্ট আছে। এগুলোর দাম পড়বে একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা দাম পড়বে। ষাট আর সত্তর আছে, দাঁড়াও তাহলে এই ধরনের আছে। এই দেখুন একশো ষাট আর সত্তর, এই দু ধরনের দামের রয়েছে। এই একটা আছে, প্রিন্টগুলো দেখাও, এই ধরনের প্রিন্ট আছে। এই ধরনের এটা একটা দেখাও, এটা একটা খুলো, এগুলো নায়রা কাট কুর্তি খুলে একটা, তাড়াতাড়ি করো, খুলো। তো ষাট আর সত্তর, এটা পড়বে সত্তর, যেহেতু এটা কাজ বেশি আছে হাতে নিচে, এটা ঘেরও বেশি আছে, একশো ষাট আর সত্তর এর মধ্যে পড়বে। এ ধরনের আছে। এরপর কিছু আপনাদেরকে পঞ্চাশ বডির এম্বোটারি এবং প্রিন্টেড দেখিয়ে দিচ্ছি। একটা গাউন আছে, গাউন দেখিয়ে দেবো, একটা দেখাও, এটা প্রিন্ট একটা, এটাকে এটা গ্রাউন্ড আছে না নায়রা কাটা আছে? গ্রাউন্ড আছে, ও মাঝখানে মিডিল কাট রয়েছে, দেখো এটা একটা মিডিল কাট আছে, দেখুন একশো সত্তরের মধ্যে চলে আসবে।
মাঝখানে কাটা।
দেখুন মাঝখানে কাট আছে, মিডিল কাট, একশো সত্তরের মধ্যে মিডিল কাট। তারপর গ্রাউন্ড আছে একটা একশো সত্তরে দেখিয়ে দাও, একটা গ্রাউন্ড আছে দেখুন, একটু হ্যান্ডওয়ার্ক আছে, এটা হ্যান্ডওয়ার্ক নায়রা কাট, এটা আর একটু দাম বেশি, হ্যান্ডওয়ার্ক মধ্যে রয়েছে। হ্যান্ডওয়ার্কে প্রচুর রয়েছে, একটু টাইমের মধ্যে এত কিছু দেখানো সম্ভব নয়। দেখুন গ্রাউন্ড আছে একশো ষাট টাকায়, একশো ষাট টাকায় এই ধরনের গাউন পেয়ে যাবেন। এটা ওয়ান পিসের মতো গাউন, হাইটটা একটু শর্ট হবে, একশো ষাট টাকায় পেয়ে যাবেন। তাছাড়া পঞ্চাশ বডির কিছু কুর্তি দেখাচ্ছে, এগুলো প্রিন্টেড, পঞ্চাশ বডির মধ্যে এই ধরনের প্রিন্ট আছে, এই ধরনের প্রিন্ট আছে, এই ধরনের বিভিন্ন ধরনের পঞ্চাশ ফুল ধরনের হ্যাঁ খুলবে, এটা লাইট ডিপ সব ধরনের পঞ্চাশ বডির প্রচুর প্রিন্ট আছে। এই ধরনের পঞ্চাশ বডির এতগুলো প্রিন্ট আছে, এগুলোর দাম থাকছে একশো চল্লিশ আর একশো পঞ্চাশ, একশো চল্লিশ আর একশো পঞ্চাশ মধ্যে এই ধরনের পঞ্চাশ বডি পেয়ে যাবেন। তারপর এম্বোটারির মধ্যেও রয়েছে, এম্বোটারিও একই দাম পড়বে একশো পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ, একশো চল্লিশ আর পঞ্চাশ। এই ধরনের এম্বোটারির মধ্যে প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন। এম্বোটারি একটা খুলে দেখাও, একটা উপরে এটা খুলে দেখাও, পঞ্চাশ বডি আছে, এটা একশো চল্লিশ আর পঞ্চাশ দুটো দামের রয়েছে, বিভিন্ন কাপড় অনুযায়ী দাম পড়ে। এই ধরনের এটা পঞ্চাশ বডির মধ্যে রয়েছে। এই ধরনের সমস্ত কিছু পেয়ে যাবেন। তাছাড়া কটনের আরও কিছু আছে দেখাচ্ছি, দেখুন দেখুন হ্যান্ডওয়ার্ক দেখাও। এক্সেলের দাম থাকছে আপনার একশো পঁয়ত্রিশ, ডবল এক্সেল একশো পঁয়তাল্লিশ। দেখুন এইভাবে বুকে হ্যান্ডওয়ার্ক আছে, কটনের মধ্যে থাকছে। এ ধরনের চারটে কালার সেট দেখাও, এই ধরনের চারটে কালার সেট আছে। এই একটা ডবল এক্সেল আছে, ডবল এক্সেলটা একটা খুলে দেখাও, একশো পঁয়তাল্লিশ আর এক্সেল একশো পঁয়ত্রিশ। এটা ডবল এক্সেলের মধ্যে হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, সুতো দিয়ে উইভিং করা আছে। আর একটা মিক্স ম্যাচ দেখাচ্ছি, এটার দাম থাকছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায়। একটা মিক্স ম্যাচটা দেখাও, এই দেখুন ইন্ডিগোর মধ্যে একশো চল্লিশ টাকা অনলি, একশো চল্লিশ টাকা। দেখুন এই হ্যান্ডওয়ার্ক আছে, কাঁথা ওয়ার্কের কাজ আছে। গলাটা দেখাও, গলাটা গলাটা এই ধরনের প্রচুর পিন আছে। অবশ্যই বলছি যে আগে আসবে সে অনুযায়ী পাবেন, কারণ স্টক বেশি দিন থাকে না, এত কমে দেওয়ার কারণে স্টক তাড়াতাড়ি ভিডিও দেখা মাত্রই যোগাযোগ করবেন। এটা থাকছে মাত্র একশো চল্লিশ টাকা, প্লাস হচ্ছে ইন্টারলক সেলাই থাকবে এটা। তারপর কিছু প্লাজো দেখিয়ে দিচ্ছি, দেখুন।